ইন্টারেস্টিং বলতে তেমন কিছু নাই আসলে দুষ্ট আমি অনেক কিছু করছি নো ডাউট আমার আব্বু মো হয়তো জানে না অনেক সময় স্কুল কলেজ আজকে যদি কোনোভাবে হয়তো সেভ করা থাকে লাইভ যদি পরবর্তীতে দেখে তাহলে হয়তো বুঝবে অনেক সময় স্কুল কলেজ কিন্তু ফাঁকে দিয়েছি পালায় চলে গেছে এই জায়গায় ওই জায়গায় ঘুরতে গেছি খুব বেশি দিন করি নাই বাট করে করা হয়েছে এছাড়া মানে ক্লাস ফাঁকি দিতাম ইয়া ছিল আমাদের একটা স্পোর্টস রুম ছিল ক্যারাম খেলতাম এই খেলতাম তো মাঝে মাঝে ক্লাস ফাঁকি দিয়ে চলে যেতাম এই আসলে আর আমি খুব সাই ছিলাম স্কুল কলেজ লাইফে স্কুল কলেজ লাইফে সাই ছিলাম বলতে আহ বলি এই যে রিলেশনশিপ বা গার্লফ্রেন্ড টাইপ এই টাইপের কিছু ছিল না ছিল না কারণ হলো বিকজ আই ওয়াজ সাই এই জন্য আমার মোস্ট অফ দা টাইম আমার ফ্রেন্ড সার্কেল মানে বয়স অল দা বয়স এবং আমার মানে এটা এটা পরবর্তীতে হয়তো আলোচনা আসবে যেটা বললাম গার্লফ্রেন্ড করোনা ছিল না গার্লফ্রেন্ড একজনই হয়েছে ওই ওয়াইফ হয়েছে আলটিমেটলি ওই শেষ দিন মাদার অফ মাই চাইল্ড মানে প্যাশন ছিল ছোটবেলা থেকেই মানে আমি রকমের প্যাশন ছিল

যেহেতু আমার ওই ফেরত যাচ্ছি একমাত্র সন্তান আমি আম্মু মোটেই রাজি ছিল না ফার্স্ট অফ অল আমি আর্মিতে এক্সাম দিয়েছিলাম প্রিলিমিনারি যেটা আর্মিতে দেওয়ার পরে এয়ারফোর্স দিয়েছি সো দুইটাতেই প্রিলিমিনারি হয়ে গেছিল দুইটার জন্যই আইএসএসবি মানে ইয়া ছিলাম রেকমেন্ডেড ছিলাম সো পরে ডিসাইড করলাম যে এয়ারফোর্স তো আম্মু খুব ঘোর বিরোধী ছিল এটা খুব ভয় ছিল আর আমি ওই রকম স্পোর্টি টাইপ ছিলাম না যে মানে খুবই মানে ফিজিক্যালি ফিট অর সামথিং লাইক দ্যাট সো ফরবে খুব ভয় ছিল एक्चुअली व्हाट आई विल ডু ইন আইসিবি আলহামদুলিল্লাহ আইসিবি তে গিয়ে আই স্ট্রাগল স্ট্রাগল বলতে স্পেশালি দ্য ফিজিক্যাল অ্যাস্পেক্ট সাইড ওখানে তো অনেক কিছু দেখে আইকিউ দেখে কারিকুলাম গুলা কিরকম তারপরে ইংলিশের উপরে দক্ষতা কিরকম এগুলো অনেক কিছু দেখে হাউ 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 আই হাউ এম হেল্পিং Others অনেক কিছু আছে সো এত ডিটেইলস এত এগুলো এখন সময় নেই বাট

আর ফ্রেন্ডের বাসায় যে রাতে থাকবো ওইটা ওইটাও করি খুলিনি কখনো সো আম্মুর ডেফিনেন্স অনেক এফেক্ট হয়েছে সেটাতে আমারও প্রথম দিকে খারাপ লেগেছে আমাদের এয়ার ফোর্স একাডেমিতে জয়েন করার পরে আমাদের একটা তিন মাসের একটা কম্বাইন্ড ট্রেনিং আছে তিন তিন বাহিনীর এয়ার ফোর্স একাডেমিতে যেটা হয় সো ওই পার্টটা ওয়াজ দি টাফেস্ট ওয়ান বিকজ বলেছি ফিজিক্যালি খুব একটা স্ট্রং ছিলাম না

এমন না যে টার্গেট ওরিয়েন্টেড ছিলাম যে আই হ্যাভ টু বিগিন ফার্স্ট দ্যাটস হোয়াই আই হ্যাভ টু বাট অলওয়েজ আই ট্রাই টু গিভ মাই বেস্ট ওয়েভার অর হোয়াটএভার আই ডিড দ্যাট পার্ট ওয়াজ ইন্টারেস্টিং একাডেমিতে আছে অনেক কিছুই মজার জিনিস বাট ডেফিনেটলি ইট ইজ রিয়েলি টাফ দুই বছর এখন তো আরো বেশি টাফ বিকজ ইজ থ্রি ইয়ার্স বাট এগেইন দুই বছরে যেটা হয়েছে খুব কনজেস্টেড মানে খুব ক্র্যাম্পড আপ ছিল জিনিসগুলো ট্রেনিং কারিকুলাম ট্রেনিং অ্যাক্টিভিটিস আবার এর মধ্যে আমাদের অ্যাডিশনাল যেটা ফ্লাইং ফ্লাইংটা যেটা আমাদের একশো বিশ ঘন্টার বেসিক ফ্লাইং ট্রেনিং যেটা ওটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট তো প্রেসারাইজ থাকতাম বাট এখন আমার যেটা সুবিধা হয়েছে তিন বছর একটু স্পেস আউট হয়েছে সো ক্যান ইস গেট এনাফ টাইম বাট অ্যাগেন তিন বছর তো ইস নট ইজি টু স্টে ইন পার্টিকুলার একাডেমি সো ইট বাট মানে কখনোই চেষ্টা ছাড়িনি নেই সেটাই হলো সবচেয়ে বড় জিনিস চেষ্টাটা করেছি এন্ড ডেফিনালি সব কিছুর উপরে অলমাইটি আল্লাহ তালাহ তো আছেন আল্লাহ যেটা চেয়েছেন সবকিছুই যেটা বলছিলাম সবাই খুব ভয় পেয়েছিল যে আমার ফিজিক্যাল আসবে যেহেতু অত স্ট্রং না ওয়াট আইল ডু বাট আলহামদুলিল্লাহ মানে সিনস আই জয়েন্ট একাডেমি ফার্স্ট ডে ইল দি লাস্ট ডে আমাদের একটা টাম আছে সিক রিপোর্ট বলে যেটা মানে কেউ অসুস্থ হলে বা কেউ ফিল্ড ব্যাট করলে উই হাস্ট রিপোর্ট টু মেডিকেল আই ডিড নো a সিঙ্গল সিক রিপোর্ট ইন দ্যাট আহ টু ইয়ার অফ ট্রেনিং তো ইট ইজ এভ্রিথিং ইজ পসিবল মানে কোনো কিছুই ইউ ক্যানট টেক গ্রান্টেড যে আমি ফিজিক্যালি খুব স্ট্রং না বাট আমি খুব স্পোর্টি টাইপ ছিলাম না অ্যাক্টিভিটি খুব একটা ছিল না বাট ইউ ক্যান হ্যাকন এরকম চিন্তা না করে ইফ ইউ ট্রাই ইউর বেস্ট ইউ ক্যান ডু ইট অল দ্য টাইম ডিফিকাল্ট আই উড সে খুব ডিফিকাল্ট যতটুকু মনে আছে সো আমরা সবাই মানে আমরা টোটাল আমরা কোর্সমেট ছিলাম ছাব্বিশ জন আমাদের কোর্সে জয়েন করি জয়েন করার পরে ডেফিনেটলি অনেক রেজিমেন্টেশন যেতে পারে সবকিছু তো আর ডিটেল এক্সপ্লেন করতে পারবো না ডোজ ওয়াজ রিয়েলি ডিফিকাল্ট রেজিমেন্টেশনের উপর দিয়ে গেছে সারা দিন কিছু চিন্তা করার সময় নাই কিছু খাওয়ার সময় নাই কিছু ভাবার সময় নাই কিছু ঘুমানোর সময় নাই সকাল থেকে নেক্সট মর্নিং সো এইটাই সারা দিন দূর যা এই সেই রেজিমেন্টেশন এগুলোর উপর দিয়ে ইট ডোজ ডিফিকাল্ট ইট ওয়াজ রিয়েলি টাফ হ্যাঁ হ্যাঁ বলো

ইয়ার ফোর্স জয়েন করার আগে যেটা বলছি আমার ছোটবেলাতে ইচ্ছা ছিল পাইলট হওয়ার সো আই স্টার্টে ফ্লাইং আমাদের ট্রেনিং ডিফ ডিফিকাল্ট অর ডিফারেন্ট দ্যান দেন অফ সিভিল স্পেশালি ফ্লাইং এর কথাটা যদি বলি আহ ফার্স্ট সবসময় এটা আমরা চেষ্টা করি ওয়ালস আই কেম ব্যাক অ্যাজ ফার্স্ট টাইম একটা ছেলে ফ্লাই করতে উঠতেছে উইথ দি এয়ারক্রাফ্ট কন্ট্রোল ইন ইস হ্যান্ড সো আমরা দ্যাট ফার্স্ট সর্টি থেকেই আমরা খুব বেশি প্রেসারাইজ করব এরকম কিছু না ফার্স্ট শর্ট ইজ উই কল ইট জয় শর্টি টাইপ সো সব কিছু ঘুরে দেখানো হ্যাঁ একটা কনফিডেন্স দেওয়া যে না ইউ ক্যান ডু ইট ওকে ইউ আর ফ্লাইং দি এয়ারক্রাফট সামথিং লাইক দ্যাট সো ইট ওয়াজ আই উড সে কাইন্ড অফ এ ড্রিম কাম যদিও তখন কিছু পারি না কিছু শিখি নাই ফার্স্ট শর্টিতে

এটা সিলেক্টেড সিলেক্টেড না খুব কম মানুষই এই স্কোপটা পায় আই এম নট টকিং অ্যাবাউট যে প্যাসেঞ্জার হিসেবে অ্যাজ এ পাইলট হিসেবে অ্যাজ এ মানে কন্ট্রোলার অফ দি এয়ারক্রাফট হিসেবে এটা আলমোহান আল্লাহ তালা অবশ্যই একটা আল্লাহ তালা ব্লেসড মি উইথ দিস অপরচুনিটি সো এটা আসলে বিয়ন্ড এনি ওয়ার্ডস হাউ ডিড আই ফিল অ্যান্ড এটার জন্য ডেফিনেটলি আই এম রিয়েলি গ্রেটফুল টু মাই ব্যাসিং ইনস্ট্রাক্টর বিকজ এখন যদি এটা এটার সাথে একটু জাস্ট কোরিলেট করি এই মানে আমাদের এয়ারফোর্স কমিউনিটিটা একটু ছোট কমিউনিটি বলবো মানে লিমিটেড অফিসার যেমন আমার ব্যাসিং ইন্সট্রাক্টর যে ছিলেন স্যার যখন আমাকে ফ্লাইং শিখালেন আমি কিন্তু আস্তে আস্তে স্যারও সিনিয়র হচ্ছেন আমিও আস্তে আস্তে সিনিয়র হলাম তো আমি যখন আবার একাডেমিতে ব্যাক করলাম ফ্লাইং ইন্সট্রাক্টর হিসেবে সো আমাদের পার্টিকুলার একটি স্কোয়াড্রন বলে এটা আমাদের যে বেসিক ট্রেনিংটা হয় এটা একটা পার্টিকুলার স্কোয়াড্রনের আন্ডারে সো এই স্কোয়াড্রনের একজন ওসি থাকে অফসার কমান্ডিং থাকে সো আমি যখন আমার ইনস্ট্রাক্টর হিসেবে ব্যাক করলাম ওই স্কোয়াড্রনে সো আমার বেসিক যে ইনস্ট্রাক্টর ছিল যে আমাকে ফার্স্ট টাইম ফ্লাইং এ নিয়ে গেল ফ্লাইং শিখালো স্যার বিকেম ওসি অফ দিস অফ দ্যাট স্কোয়াড্রন সো ইট ওয়াজ গুড ফিলিং যে আমি আমার বেসিক ইনস্ট্রাক্টর আন্ডারে সার্ভিস করতেছি সো স্যার অলসো ফেল দ্য সেম এর এরকম অনেক ইন্টারঅ্যাকশন হয়েছে বললাম প্রথম সটি এবং শার কেমন ছিল এটা তো অবশ্যই একটা ইম্পর্টেন্ট পার্ট এইটা ডেফিনলি এটা এটা আমাদের অরাউন্ড পার্টিকুলার কিছু টাইম অ্যারাউন্ড আহ কয়টা সটি টোটাল আটটা দশটা বারোটা ওকে বিশটা সটির পরে ফার্স্ট সলো সটি যদি মানে কোয়ালিফাইড করা হয় দেন ক্যাডেট গোস করে সোলো সটি সো আমার ক্ষেত্রে যেটা মনে সেম সেইম আবার সলো চেক বলে একটা সলো চেক নেয় হলো যে স্কটন কমান্ডের থাকে অফসার কমান্ডিং থাকে সে নেয় তো এরকম এসে আমার খুব একটা ভালো হয়নি সলো চেকটা আমার মনে আছে স্যার যখন সলো চেকতে মানে লাস্ট ল্যান্ডিং ফেজটা হল ইম্পর্টেন্ট ল্যান্ডিং এর সময় আমাকে স্যার বলছিলেন তখন আমার যে সলো চেক নিয়েছিলেন যে ওসি স্যার ছিলেন মানে ল্যান্ডিং এর জাস্ট আগে আগে আমাকে স্যার জাস্ট জাস্ট টু মানে শেয়ার মানে ককপিট এনভায়রনমেন্ট ইজ নট যে একদম চুপচাপ ভালোভাবে ভাই এই সেই বলে টলে কেন অনেক কিছু হয় ককপিটে এটা আই উইল নট ডিসক্লোজ বাট এমন একটা কথা বলেছিলেন যে হ্যাঁ তুমি এটা যদি পারলে পারো না পারলে ইউ আর গন সো আমার ল্যান্ডিংটা খুব একটা বেশি ভালো হয়নি আসলে এই লাস্ট সল চেকের ইয়ার ল্যান্ডিংটা তো আই থট যে ওকে গন আমি তো পারবো না মনে হয় আই হ্যাভ টু রিঅ্যাপ্রেজ দি সল চেক সো আই ওয়াজ রিয়েলি স্যাড সো দ্যাট টাইম আমরা আরটি কমিউনিকেশন যে রেডি কমিউনিকেশনটা করা হয় এয়ারক্রাফট টাওয়ারের কন্ট্রোলারের সাথে সো কন্ট্রোলার কে একটা কল দিতে হয় এই যে আমাদের একটা ইন্ডিভিজুয়াল কল সাইন থাকে প্রত্যেকটা পাইলটের সো যেহেতু আমি সলো চেকে স্যারের সাথে গিয়েছিলাম স্যারের সাথে স্যারের কল সাইনে ফ্লাই করেছি সলো চেক দিয়েছি তো এখন আমাকে যদি সলো পাঠাতে হয় স্যারকে ওই কল সাইনটা আবার বলে দিতে হবে টাওয়ারে সো আমি মন খারাপ করে আছি মনে হচ্ছে তো সলো পাইনি সো এয়ারক্রাফটে এসে থামালাম থামানোর পরে বললো কি পারবা জিতে আমি তো চুপ চুপ করে আসছি আমি তো মনে হচ্ছে না কি বলবো আমি তাও বললাম যে ইয়াস স্যার তারপরে স্যার দেখলাম স্যার কল দিলো এই এয়ার ট্রাফিক কন্ট্রোলার কে যে এই কল সাইন উইল বি সো স্যার মেনশন যে স্যার এর কল সাইন এর বদলে এখন আমার কল সাইন দ্যাট ওয়াজ দি মোমেন্ট আই আন্ডারস্টুড ওকে আই এম গোইং টু গো ফর সলভ তারপরে ওখানেই স্যার অনেক কিছু ব্রিফ করে দিলেন এইভাবে করে গেলাম নিজের কল সাইন যখন টেক অফ করলাম ফার্স্ট সলো মিশনটা খুব শর্ট হয় যদিও বাট টেক অফ করার পরে ইট পেন ডিফারেন্ট নো ওয়ান ইজ সিটিং এট মাই ব্যাক অ্যাজ ইনস্ট্রাক্টর আই এম ফ্লাইং দি এয়ারক্রাফট আই এম কন্ট্রোলিং দি এয়ারক্রাফট এভরিথিং ইজ অন মি সো মানে অন্যরকম একটা ফিলিংস যেটা বলবো মানে মনে হলো কি যে অন্য একটা জায়গায় অন্য একটা ওয়ার্ল্ডে চলে আসলাম একদম শুনশান নিরাপত্তা হ্যাঁ কল চলতেছে রেডিওতে আর্টিকল গুলা চলতেছে বাট শুনশান নিরাপত্তা কেউ কোনো কথা বলতেছে না আই এম ফ্লাইং

ক্লাস মানে শুরু থেকে স্কুল লাইফের শুরু থেকে আপ টু ক্লাস সিক্স পর্যন্ত সবসময় আমি ক্যান্টনমেন্টের মধ্যেই ছিলাম বেসিক্যালি আমার জন্ম এবং বেড়ে উঠা হলো সো চট্টগ্রাম যদি বলি এখন চট্টগ্রাম সো ওখানকার চট্টগ্রাম ক্যান্টনমেন্ট বোর্ড স্কুলে আমি ছিলাম ক্লাস ফোর পর্যন্ত তারপরে সাভারে আসা হয় আব্বু এবং আম্মুর চাকরি সূত্রে তারপরে সাভারে আসার পরে প্রথমে ক্লাস ফাইভ এবং ক্লাস সিক্স দুইটাতে ছিলাম হলো আহ সাভার ক্যান্টাপেন বোর্ড স্কুলে আহ বাট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে ফার্স্ট টাইম মানে যাত্রা শুরু সিক্সের শেষে এবং সেভেনের শুরু থেকে তো নার্ভাস ছিলাম এই কারণে বলতেছি কারণ আমার আম্মু নিজের টিচার সো আম্মুর টিচার ছিলেন চিটগন ক্যান্টোমেন বোর্ড স্কুলের টিচার ছিলেন সাভার ক্যান্টোভেন বোর্ড স্কুলের টিচার ছিলেন সো মানে মোরোল্লে সবসময় আম্মুর সাথেই যাতায়াত করা হতো স্কুলে এই জন্য বলতেছি যে ক্লাস এ যখন ক্লাস সিক্স এর শেষ যখন শিফট হলাম ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলে তখন ডেফিনেটলি একটু একা হয়ে গিয়েছি যেহেতু আম্মু ছিল না ওই পরিচিত গণ্ডির বাইরে বের বের হওয়ার সুযোগ হয়েছে ফর দি ফার্স্ট টাইম সো যেটা মনে আছে নার্ভাস ছিলাম ইন্ট্রোডাকশন যেটা ছিল ক্লাস সেভেন এর ফার্স্ট ডে তে ডেফিনেটলি ডিফারেন্ট সেকশন ছিল আমার যতটুকু মনে পড়ে আমি খুব সম্ভবত খ শাখায় ছিলাম যতটুকু মনে পড়ে সো নিউ স্কুল নিউ ফেসেস কেউ কাউকে তো চিনতাম না আগে থেকে সো একদম শুরু থেকে যদি বলি নার্ভাস ছিলাম ফ্রেন্ডস ছিল না টিচাররা সবাই নতুন স্টুডেন্টরা সবাই নতুন সো ডেফিনেটলি নার্ভাস ছিলাম বাট আলটিমেটলি যেটা হয়েছে আস্তে আস্তে ওরিয়েন্টেড হয়েছি এবং ডেফিনেটলি তোমরা সবাই জানো যেটা সাবার ক্যান্টনমেন্ট যদি আমি বলি স্পেশাল আমি যখন ছিলাম তখন দেখেছি খুবই কম্পিটিভ ছিল সো স্টুডেন্ট হিসেবে খুব একটা খারাপ ছিলাম না কখনো সো বোর্ড বোর্ডে যখন ছিলাম সো তখন ক্যান্টনমেন্ট বোর্ডে রেজাল্ট ওয়াইজ রোল নাম্বার ওয়াইজ প্রথম দিকেই থাকতো বাট পাবলিকে যখন গেলাম সো ফার্স্ট এক্সামে বড় সড়ো ধাক্কা খেয়েছি অনেক পিছনের দিকে চলে গেছে দ্যাট টাইম আই আন্ডারস্ট্যান্ড যে হাউ কম্পিটিটিভ দ্য থিংস আর সো সবকিছু মিলে ফার্স্ট ডেট স্কুল ওয়াজ ডিফিকাল্ট এবং প্রথম দিকে একটু কোপ আপ করতে একটু সময় লাগছিল বাট আলটিমেটলি যেটা হয়েছে ইন্টারেস্টিং জিনিস যদি যেটা বলো ডেফিনেটলি সব স্যারদের ম্যাডামদেরকে প্রচন্ড রকমের ভয় পেতাম যেটা এখন আছে বাট অনেক কম লেভেলে আমি বলবো বাট রেসপেক্ট অলওয়েজ ইজ দেয়ার ফর দেম বাট সবসময় যেটা হয়েছে ওনারা খুব হেল্প করতেন সবকিছু নিয়ে অনেক কিছু নিয়ে হেল্প করতেন আমি ওই আমাদের এক্স ক্যাপে একটা স্টোরি শেয়ার করেছিলাম যে এটা প্রবলি সবাই দেখেছে বা পড়েছে আমার ক্লাস সেভেন এই সেভেনেরই কথা এটা শারীরিক শিক্ষা এক্সামে আর কি সম্ভবত এটা ফাইনাল এক্সাম ছিল বার্ষিক পরীক্ষা ছিল বার্ষিক পরীক্ষা এরকম কার কপি করতে যে কপি না উঠছে মানে কাইন্ড অফ নকল টাইপের আর কি এখানে অনেকদিন হয়ে গেছে সো আই এম এক্সপ্লেনিং দ্য থিংস যে কপি করতে গিয়ে আজিজ স্যারের কাছে আজিজ স্যার অ্যাকচুয়ালি স্যার তো ওই না স্যার ভাইস প্রিন্সিপাল ছিলেন তখন স্যার তখন এসে আমাকে মানে স্যার এমনি জাস্ট ভিজিট এসেছিলেন আর কি ছিলেন এমনি ভিজিট তখন দেখলেন দেখার পরে মানে জিনিসটা এরকম কি মানে কখনো স্যাররা কি একটা জিনিস সবসময় স্যাররা বা ম্যাডাম হিউমিলিয়েট করতেন না কাইন্ড অফ ওইটা ফান হিসেবেই স্যাররা জিনিসটা হ্যান্ডেল করতেন সো আজিজ স্যারও সেটাই করেছেন যে ডায়াসের উপরে নিয়ে দাঁড় করিয়ে বললেন যে আচ্ছা দেখো এইসব এই গাধাটাকে দেখো যে অন্য এক্সাম নকল করলে করো সাদী শিক্ষা এক্সাম কি কেউ নকল করে দেখি দেখো সো আই ওয়াজ সো অ্যাফ্রেড আমি খুব ভয় পেয়েছিলাম কারণ ডেফিনেটলি বাসা থেকে তো একটা মানে এটা যদি বাসায় আব্বু বা আম্মু জানতো সো দে উড নট হ্যাভ লাইক ইট বাট এরপর অবশ্যই জেনেছে মানে অনেক পরে যে বাট তখন আমি স্যারকে জিজ্ঞেস স্যার আই এম এক্সট্রিমলি সরি যে এটা আসলে ফার্স্ট টাইম আই এম ডুইং দিস আই ডোন্ট নো হোয়াই did I do this but আপনি যদি কাউকে না বলতেন পরে আলটিমেটলি স্যার আমাকে বুঝিয়েছে বাসায় আর বলে নেই সো এফ্রেড যে স্যার আমি তো বাসায় বলে দেব সো এই সব জিনিসগুলো ইয়া মনে হয় আর ডেফিনেটলি সবারই একটা ফ্রেন্ড সার্কেল থাকে স্কুলে স্কুলের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে আমার এখনো মনে আছে খুব বেশি বড় ছিল না অল্প কিছু ফ্রেন্ড সার্কেল এর মধ্যে যাদের আমি ক্যারি ফরওয়ার্ড করেছি আপ টু কলেজ পর্যন্ত সেম কলেজও ছিল একজন আছে আকাশ সাহিত্যের আলম ও এখন রূপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ইঞ্জিনিয়ার হিসেবে আছে ও বইয়ের রেস্টুরেন্ট ছিল আরেকজন আছে সৌরভ ও কাল কলেজ পর্যন্ত ছিল ও একটা বেসরকারি কোম্পানিতে জব করছে ইঞ্জিনিয়ারিং এ নসর থেকে গ্র্যাজুয়েশন শেষ করে অর্ণব তারপরে মেহরাব দীপ দীপ এখন ইউএসএ তে আছে সো তারপরে রিফাত শোভন ও ইউএস আছে মাসুর তারপরে আনোয়ার দিন টাইফুন অনেক অনেক সৈন্যের কথা মনে পড়ে যদিও আসলে ব্যস্ততার কারণে এটা এটা আমার এটা আমার লাইফের অন্য অনেক মানে রিগ্রেট সাইসে যে কারোর সাথে যোগাযোগ মেনটেন করা সম্ভব হয়নি স্কুল বা কলেজের পর থেকে এই ব্যস্ততার কারণে বাট চেষ্টা করি ডেফিনেটলি ওদের সাথে অনেক অনেক মজার মজার স্মৃতি আছে খেলাধুলার ব্যাপারে একটু ডিসকারেজ করতো আব্বু আম্মু কারণ আমি হয়তো ভয় ছিল কিছু যে আম্মু আসলে বলুন তো আমি একমাত্র সন্তান যেহেতু সব সবসময় আম্মুর সাথেই ছিলাম স্কুল লাইফে বাট ভয় পেতো হয়তো হয়তো ব্যথা ব্যথা পাইনি কিনা বাট মনে আছে স্কুলে স্পেশালি রেইনি সিজনে এরকম বেশ কয়েকবার হয়েছে যে আফটার স্কুল ফুটবল খেলা মাঠে ভিজে টিজে গিয়ে কাদা টাদা মেখে গিয়ে আরেকটা ফ্রেন্ড ছিল ওর আফটার রোহান ওর বাসায় গিয়েছিলাম সো সারা দুপুরে ফুটবল টুটবল খেলে ওর বাসায় গিয়ে গল্প টল্প করা এই মানে মেমরি স্কুল আর ریلی কখনোই দে আর ফ্রি সো অলওয়েজ দে বিজি সো আমাদের দেশে আই উঠছে যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে টিচারদের যে টিচিং দ প্রফেশনটা এটা আসলে এনাফ রেসপেক্ট উই ডু नॉट गिव অর ভ্যালু ওইভাবে করা হয় না সো স্যার ম্যাডামদের তুমি অলরেডি উল্লেখ করেছো স্পেশালি আই রিমেম্বার আজিজ স্যারের কথা মামুন স্যারের কথা সিলিনা ম্যাডাম ছিল ইংলিশে সিলিনা ম্যাডাম তারপরে আঞ্জুমনা ম্যাডাম বাংলা পারভেজ স্যার বাট মানে স্যার আসলে স্যার ম্যাডাম আসলে কি পরিমাণ সাপোর্ট দিয়েছেন মানে এটা আসলে বলে বুঝানোর মতো না এবং এখন আমি এখন আমি বলি যে আমাদের এসএসসি এইচএসসি স্পেশাল এসএসসি 2007 ব্যাচ সার্ভার কন্ট্রোল পাবলিক স্কুলের মানে আমি যদি হিস্ট্রি দেখি মোরলেস সবাই মোরলেস ফেসবুক আছে ফ্রেন্ড হিসেবে আছে সবাই एवरीवन ইজ মানে শাইনি ইন দা লাইফ সবাই কোনো না কোনো ভালো জায়গায় আছে এবং ইভেন

যেহেতু আমি ক্যান্টনমেন্ট কলেজেও ছিলাম কলেজেও সেম কলেজে আসলে উঠার পরে কি হয়েছে সবার ক্ষেত্রে অনেক আমি যাই না বাট আমি একটু দুষ্টাইমি টাইপের একটু বেশি বেশি বেড়ে গেছিল মনে হয় কলেজে উঠে রেজাল্ট আসলে কলেজের মানে এক্সামগুলোর রেজাল্ট অত ভালো হচ্ছিল না বাট

আসলে এই বন্ডিংটা এটা ভেরি ইম্পর্টেন্ট মানে স্যার ম্যাডামরা তো এখন আসলে অনেক দিন হয়ে গেছে অনেক সিনিয়র হয়ে গেছেন অনেকে যারা ছিলেন আমাদের সময় স্কুলে অনেকেই নাই রিটায়ারমেন্টে চলে গিয়েছেন বাট এখন তাদের প্রাপ্তি হলো এটাই যে তারা যাদেরকে পুড়িয়েছেন বা যাদের গাইড করেছেন সেই স্টুডেন্টরা এক একজন এক একটা ভালো ভালো জায়গায় আছে সেই স্টুডেন্টরা যদি তাদেরকে মনে রাখে তাহলে এই এক তাদের এই আহ কনস্ট্রিবিউশন করে সেই ক্ষেত্রেই সেটাই তাদের প্রাপ্তি এটা দেখে আম মানে তাদের আই থিংক মানে ভালো লাগার কথা এটা আমি আমি তো বলি আমি যেহেতু ফ্রম এর টিচার্স ফ্যামিলি আমার মা মা আমার আম্মুকেও আমি দেখি যে আম্মু খুব মানে খুশি হয় যখন কোনো একজন প্রাক্তন স্টুডেন্ট তাকে আমার অলরেডি রিটায়ারমেন্ট চলে গিয়েছে তো পুরোনো একজন স্টুডেন্ট যখন আম্মুকে ফোন দেয় সে কি পরিমাণে খুশি হয় সেটা এটা আমাদের সবারই করা উচিত যদি আমি নিজে এটা খুব একটা মেনটেন করতে পারি না ব্যস্ততার কারণে বাট ডেফিনেটলি সবার চেষ্টা করা উচিত